And Mrigula is in command and Mister Jolen Patel be in charge today. The flight time to Dhaka will be approximately one hour and fifteen minutes. Thank you and we wish you a pleasant flight.
ভুটানের পারো আন্তর্জাতিক বিমানবন্দর বিশ্বের অন্যতম বিপজ্জনক বিমানবন্দরগুলোর একটি। কিন্তু কেন? কেন বিমানবন্দর এত বিপজ্জনক? কারণ এই বিমানবন্দরটি পারো চু নদীর পাশে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ মাইল উপরে একটি গভীর উপত্যকায় অবস্থিত। তত ভয়ঙ্কর লাগছে না, তাই না? এটি ভয়ঙ্কর এই কারণে যে বিমানবন্দরটি আঠারো হাজার ফুট পর্যন্ত উঁচু পাহাড় দ্বারা বেষ্টিত। বিমানগুলিকে উড্ডয়ন এবং অবতরণের সময় উপত্যকার মাঝ দিয়ে উড়তে হয় এবং নিতে হয় কিছু বাঁক। পাইলটরা ল্যান্ডিংয়ের কিছুটা আগে মাত্র রানওয়েটি দেখতে পায়। পৃথিবীর খুব কম পাইলট এই বিমানবন্দরে অবতরণের জন্য অনুমতিপ্রাপ্ত। এখানে ফ্লাইটগুলিকে শুধুমাত্র দিনের আলোয় উড্ডয়ন ও অবতরণের অনুমতি দেওয়া হয়। এই বিমানবন্দর থেকে কেবলমাত্র সরকারের মালিকানাধীন ড্রুক এয়ার এবং ব্যক্তিগত মালিকানাধীন তাসি এয়ার বিমান পরিচালনা করে। নিচে যে নদী দেখা যাচ্ছে তারই নাম পারুচু নদী।
জানুয়ারির প্রথম সপ্তাহে আমরা যখন বাংলাদেশে ফিরছিলাম, তখন পুরো শহরে তুষারপাত না হলেও এর আশেপাশের সব পাহাড় তুষারপাতের কারণে বরফে ঢেকে সাদা হয়ে গিয়েছিল।
ওই যে দূরে যে পর্বতমালাটি দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হিমালয় পর্বতমালা। আকাশ থেকে হিমালয় মালা দেখার আনন্দই অন্যরকম। আপনি যদি বিমান থেকে সম্পূর্ণভাবে হিমালয়ের সৌন্দর্য উপভোগ করতে চান তবে ঢাকা থেকে পারো যাবার সময় বাম পাশের সিটগুলো বেছে নিন। সবশেষে এটাই বলবো, ভুটান ভ্রমণ আপনাকে দেবে অসাধারণ এক অভিজ্ঞতা। আর যদি এই অভিজ্ঞতাকে আরও উত্তেজনাপূর্ণ করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করবেন আপনার বাজেটটি কিছুটা বাড়িয়ে বিমানে ভ্রমণ করার।